আতহারুল ইসলাম আপনাকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
মেয়াদোত্তীর্ণ চোদ্দটি ইউনিয়নে কমিটি বিলুপ্ত করে শেরপুর সদর উপজেলা নতুন নেতৃত্ব গঠনের সিদ্ধান্ত। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রেক্ষাপটে শেরপুর সদর উপজেলা বিএনপি বড় ধরনের সাংগঠনিক পরিবর্তনের ঘোষণা দিয়েছে। শেরপুর সদর উপজেলার মেয়াদোত্তীর্ণ চোদ্দটি ইউনিয়ন কমিটি বিলুপ্ত করে নতুন নেতৃত্ব গঠনের সিদ্ধান্ত নিয়েছে দলটি। শনিবার দুপুরে শহরের স্বপ্নীল কমিউনিটি সেন্টারে আয়োজিত বর্ধিত সভায় এই ঘোষণা দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শেরপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম। সভার সভাপতিত্ব করেন সদর উপজেলা বিএনপির সভাপতি আলহাজ হজরত আলী এবং সঞ্চালনা করেন সদস্য সচিব সাইফুল ইসলাম।
ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আজকে শেরপুর সদর থেকে সদরকে সদর থেকে এমপি বানাতে চাই। যদি আমরা এমপি বানাতে পারি আজকে সাথী বন্ধুরা আমার, দীর্ঘদিন পরে, দীর্ঘ চল্লিশ বছর পরে যদি আমরা সদর সদর থেকে আমরা এমপি বানাতে পারি, তাহলে আমাদের নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
প্রধান বক্তা জেলা বিএনপির সদস্য সচিব অধ্যাপক এ বি এম মামুনুর রশিদ পলাশ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন শেরপুর এক আসনের মনোনয়ন প্রত্যাশী ডাক্তার শানশিলা জেবরিন প্রিয়াঙ্কা। বর্ধিত সভায় সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়, অচিরেই নতুন কমিটি গঠন করে ইউনিয়ন পর্যায়ে সংগঠনকে সক্রিয় ও সুশৃঙ্খল করা হবে, যাতে আসন্ন নির্বাচনে বিএনপি বিজয়ী হতে পারে।
আপনাদের হাতে চলে আসবে। আপনাদের কোথায়?
বিপ্লবী আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, আমাদের এই উপজেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব জনাব সাইফুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত। আমাদের উপজেলা বিএনপির সিনিয়র।
দীর্ঘ সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই প্রিয় ভাইরা আমার, সেই ভোটের আকাঙ্ক্ষা আমাদের সকলের আছে। সামনে যে নির্বাচন, আমি মনে করি সেই আঠারো সালের নির্বাচন হচ্ছে আমাদের এবারের প্রার্থীকে জয়ী করা সবচেয়ে সহজ। যে যেটাই বলুক, আমি মনে করি না কোনো কঠিন নির্বাচন। আমি মনে করি একটি সহজ, একটি সহজ এবং ঐক্যবদ্ধ যদি আমরা থাকি, সেই নির্বাচন আমরা বিপুল ভোটে জয়ী হব, এই আশা আমি ব্যক্ত করি প্রিয় ভাইরা আমার।
উপরে একটা আলোচনা হয়, কিন্তু চোদ্দটা ইউনিয়নের মধ্যে একটা ইউনিয়নও পাইলাম না, তাদের দুর্বলতা কেউ তুলে ধরলেন, একটা লোকেরও আমরা পাইলাম না। আজকে যদি আমি স্পেসিফিক বলি, দেখেন আমাদের চরপক্ষী বাড়ির আহ্বায়ক স্ট্রোক করে প্যারালাইজ হয়ে আছে, সে সংগঠন ওইভাবে চালাইতে পারবে? আমাদের বলাইয়ের যে আহ্বায়ক ছিল তিনি মারা গেছে। এই আমাদের বাজিত খিলার যিনি আহ্বায়ক আছে সুলতান আহমেদ, তিনিও বয়সের ভারাক্রান্ত। এরকম এই কামাই ইউনিয়নে দুইটা শক্তিশালী নেতা ছিল, একজন মারা গেছে বাদল, এবং আরেকজন লুৎফর শক্তিশালী ছিল।
আপনারাই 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 পারেন নতুন নেতৃত্বকে সুন্দরভাবে সাদরে গ্রহণ করতে, আপনারাই পারেন সৎ নিষ্ঠাবান মানুষকে কমিটিতে নিয়ে আসতে। আপনারা চিনেন, আপনারা জানেন, আমি প্রিয়াঙ্কা, থানা বিএনপি, জেলা বিএনপি, কিন্তু আপনাদের খুব সংস্পর্শে আসাটা কঠিন, কারণ প্রতিদিন কিন্তু আপনাদের পাশে যাওয়া সম্ভব না, কিন্তু আপনারাই আপনাদেরকে চিনেন। সুতরাং শনাক্ত করবেন এবং শনাক্ত করে তাদেরকে দূরে সরিয়ে না দিয়ে তাদেরকে ভাই ভাই করে আদর সহোদর করে তাদেরকে কাছে টেনে একটা কথাই বলবেন, দেশ নায়ক জনাব তারেক রহমানের দল করি আমরা, সেই দলের সাথে আমরা বেইমানি করব না।